আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ এমনভাবে চুপ থাকেন যেন মনে হয় আপনার দোয়া কেউ শুনছেনই না। আপনি কাঁদছেন, ধৈর্য ধরছেন, সব হারিয়ে নিঃস্ব, কিন্তু হঠাৎ একদিন সব বদলে যায়। এই ভিডিওটা সেই বদলের পূর্ব সংকেত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে পরিমাণ ছাড়া দেওয়া হবে। আপনি যদি এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে কেউ নেই, সাহায্য নেই, দুঃখ ছাড়া কিছুই নেই, জেনে রাখুন আপনার সব কিছু আল্লাহ দেখছেন। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের জল, আপনার নীরব কান্নাও তার জানার বাইরে না। এবং যখন আল্লাহ পরীক্ষা শেষ করেন, তখন ধৈর্যের পুরস্কার হয় বিস্ময়কর। হঠাৎ করে সব দরজা খুলে যায়, অপমান বদলে যায় সম্মানে, দুঃখ বদলে যায় শান্তিতে। যদি আপনার মনে হয় আর পারছি না, ঠিক তখনই পুরস্কার আপনার দিকে রওনা দেয়। তাই এখন যদি আপনি ধৈর্য ধরে আছেন, হাসুন, কারণ সুখবর রওনা দিয়েছে আপনার ঠিকানায়। আপনি কি সেই পুরস্কারের অপেক্ষায় আছেন? তাহলে কমেন্টে লিখুন, আমি ধৈর্য ধরেছি আল্লাহর জন্য।